ঈদের আগে দোকান এবং রিটেল কর্মচারীদের ঈদ বোনাস এবং বেতন ভাতা দেয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রার হুঁশিয়ারি জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের। সারা দেশের ষাট লক্ষ দোকান ও রিটেল কর্মচারীদের ঈদের আগে বেতন ভাতা ও ঈদ বোনাস পরিশোধের দাবিতে সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশে এই ঘোষণা দেন সংগঠনের নেতৃবৃন্দ। তারা বলেন, সারা দেশে দোকান, shopping mall, chain shop, departmental store, retail shop, wholesale, electric দোকান, সেলুন, বিউটি পার্লার, ওষুধের দোকান, এই দশটি সেক্টরে প্রায় ষাট লক্ষাধিক দোকান ও রিটেল কর্মচারী কাজ করে। দোকান ও রিটেল কর্মচারীরা সারা দেশের মানুষের ঈদকে সুন্দর করতে এবং মালিকদের মুনাফা বৃদ্ধির জন্য ঈদের আগের মাসে সাপ্তাহিক ছুটি ছাড়া কাজ করে। কিন্তু এই কর্মচারীরা অধিকাংশ ক্ষেত্রে ঈদ বোনাস পায় না এবং ঠিকমতো বেতন ভাতা পরিশোধ করা হয় না বলে অভিযোগ করেন জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের নেতারা। পরে প্রেস ক্লাব এলাকায় ঈদ বোনাস র্যালি অনুষ্ঠিত হয়।
আমরা শ্রমিক, আমরা ঘাম ভালে, আমরা যদি আমার পরিশ্রমের পারিশ্রমিক যদি না পাই আমি রাজপথ ছাড়বো না।
তিরিশে মের মধ্যে তাদের মে মাসের বেতন, তাদের ঈদ ঈদ বোনাস, তাদের ওভার টাইম পরিশোধ করার জন্য আজকে আমরা দাবি করতে।